যেদিকে তাকাই সেদিকে তাকিয়ে শুধু মুগ্ধই হয়ে যায়। আর এটাই হলো আল্লাহর সৃষ্টির সৌন্দর্য। হ্যালো, আমি শফিক, আজকে মৌলভীপাড়াতে এসেছি। মৌলভীপাড়াতে এসে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে শুধু মুগ্ধই হয়ে যাচ্ছে। আমি এমনটাই মুগ্ধ হয়ে গেলাম যে আমার মুখ দিয়ে কোনো কথাই বের হতে চাচ্ছে না। তারপরও আমি আপনাদের সাথে আমার কিছু ফিলিংসের কথা শেয়ার করতে চাই। মানুষ হলো আশ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আর এই পৃথিবীতে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন সব কিছু মানুষের জন্যই সৃষ্টি করেছেন। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা একমাত্র আল্লাহ মানুষের জন্যই সৃষ্টি করেছেন। তারপরও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, কিন্তু এই দেশে ঘোরার মতন, দেখার মতন অনেক জায়গা আছে। হয়তোবা কিছু আমরা দেখছি, কিছু দেখছি না। আর এই না দেখা কিছু অংশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন, আর লাইক কমেন্ট তো থাকবেই। আসসালামু আলাইকুম।